আমি আজকে ভাঙ্গড়ের TMC দের জিনা হারাম করে দেবো। আমি ভাঙ্গড়ের TMC দের জিনা হারাম করে দেবো। প্রস্তুত আছো? প্রস্তুত আছো? প্রস্তুত আছো? প্রস্তুত আছো? একটা কথা বলি ভাই, ক্যানিংয়ে এসে ক্যানিংয়ের মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে, আর ভাঙড়ের এই নেতারা কি করছে? এই পচা নেতারা কি করছে? কি করছে পচা নেতারা কি করছে? আসো, ময়দানে আছি আমি, ময়দান ছাড়তে আমি নারাজ। তবে হ্যাঁ, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, সাধারণ মানুষকে নিয়ে নয়, গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয়, বেকার যুবকদের নিয়ে নয়, গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয়। আসো বন্ধু, কেন গরিবের ওপর অত্যাচার? আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে, আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে নিয়ত করে, মানে দল যদি ওনাকে মানে অনুমতি দেয় তাহলে উনি দাঁড়াবে। আপনারা সহমত তো? দিল্লি কাঁপাবে তো? দিল্লি কাঁপাবে তো? দিল্লি কাঁপাবে তো? অম্বিকার মতো হচ্ছেন, অম্বিকার মতো হচ্ছেন তো। যাই হোক ভাই, অনেক কথা বলবো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। আর একটা কথা বলি ভাই, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। আজকে পশ্চিমবাংলার বুকে নয়, সারা ভারতবর্ষের বুকে এই TMC নামক, এই বিজেপি নামক, যে আজকে আমি বলিনি এ কথা, আজকে মুকুল রায় বলছে, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এটা আমি বলিনি। আজকে আমরা জেলে গেছিলাম একসঙ্গে পার্থবাবুর সঙ্গে। আজকে পার্থবাবু কি বলছে শুনবেন? শুনবেন, একটু শুনবেন? পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছরাঙা পাখির দোষ হয়। শুনেছেন? শুনেছেন? আজকে কোথায় মোস্তানি করছো? ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও, পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব। যাই হোক বন্ধু, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সঙ্গে কিছু বললে আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। এই ছোট ভাই তোমাদের জন্য জান দেবে, এই ছোট ভাই তোমাদের সাথে থাকবে, কথা দিলাম। যাই হোক, সবাইকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সকলকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।